সেই পার্টির অনুষ্ঠানে আসতে পারায়, আমন্ত্রণ পাওয়ায় আমি তাদেরকে ধন্যবাদ। বন্ধুরা, দেশের অবস্থা গণ অভ্যুত্থানের সময় যেটি প্রত্যাশা ছিল, যারা গণ অভ্যুত্থান করেছিলেন, আমাদের সন্তানতুল্য ছাত্ররা যারা জীবন দিয়েছেন অকাতরে সাহসিকতার সঙ্গে, সেই বীর ছাত্র জনতাকে যারা শহীদ হয়েছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আল্লাহর দরবারে মোনাজাত করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত দান করেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, নানানভাবে আহত হয়েছেন এবং এখনো হাজার হাজার আহত ভাই বোনেরা হাসপাতালে আছে, যাদেরকে সরকার এবং আমরা ন্যূনতম চিকিৎসা দিতে পারছি না, তারা বারবার রাস্তায় নেমে আসে। আমি সরকারের কাছে আহ্বান আবেদন জানাই, তাদের চিকিৎসার ব্যবস্থা যেন সরকার উদ্যোগ নেয়। 7 বছর হয়ে গেল, 7 মাস হয়ে গেল, 8 মাস চলছে। আমি প্রত্যাশার কথাটা যেটা বললাম, ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই উনি দ্রুত কিছু কাজ করবেন, আমি সেই জন্য তাকে ধন্যবাদ দিই। সেই কাজের প্রথম 1 নম্বর কাজ হচ্ছে তিনি তার নিজের মামলাগুলো সব প্রত্যাহার করে নিয়েছেন। তিনি দাবি করছেন কোর্টের মাধ্যমে প্রত্যাহার করতে হবে, অর্থাৎ প্রত্যাহার কোন প্রক্রিয়া করলে ভালো হয় তিনি এটা জানেন। তিনি তার প্রতিটা মামলা প্রত্যাহার করে নিলেন দ্রুততার সঙ্গে। কিন্তু কোনো গণ আন্দোলনে তিনি ছিলেন না, কোনো গণ আন্দোলনের কারণে তার মামলা হয় নাই, কিন্তু মামলা যে কারণেই হোক সেগুলো আর বলি না, তিনি দ্রুততার সঙ্গে প্রত্যাহার করে নিলেন। তার শাসন কালের মধ্যে তার ব্যবসায়িক প্রতিষ্ঠানে যে সমস্যা ছিল, মামলা মোকদ্দমা, সেগুলো প্রত্যাহার হয়ে গেছে এবং তার প্রতিষ্ঠানে প্রায় 6 বছর কোনো কর দেওয়া লাগবে না। আমি এই জন্য তাকে ধন্যবাদ জানাই। নিজে বাঁচলে বাপের নাম, কথা আছে না? আপনি আপনারটা নিয়ে খুব উদ্গ্রীব, চিন্তিত, নিজের ভালো পাগলও বোঝে, এইটা আপনি এই পথ অনুসরণ করেছেন। 60 লক্ষ আসামি আছে, 60 লক্ষ।
এই মামলা প্রত্যাহার করেন না আপনি। 2.5 লক্ষ মামলা আছে, এই হাসিনা প্রত্যাহার করার জন্য। হাতিয়ার উৎখাত করেন, তাকে পতন ঘটান। এই যে আমার ডান পাশে বাম পাশে যারা আছে, আমার সঙ্গে একাধিকবার জেলে তারা গেছে। মুস্তাফিজুর রহমান সাহেব আর আহসান হাবিব লিঙ্কন সাহেব, আমাদের সাইদুর রহমান সাহেব, ওদিকে যারা আছে, ওই যে বাম পাশে যারা আছে, একাধিক মামলা এখনো তাদের নামে আছে, এখনো তারা কোর্টে, আমি সহ কোর্টে যেতে হচ্ছে। আপনি এই জন্যে এক মাসের ঘটনাকে আপনি উল্লেখ করেছেন এবং মাস্টার মাইন্ডও বানাইছেন। আপনার বিরুদ্ধে বলতে আমার খারাপ লাগছে এই জন্যে, আপনাকে এখন ক্ষমতায় আমরাই রাখছি। এই দেশের সকল রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ আপনাকে ক্ষমতায় রাখছে।
মুসলিম লীগ ছিল আর পক্ষে, তারা মাঝখানে আসছিল যে আমরা সারা ভারতের এবং সারা মানুষের কল্যাণের জন্য কাজ করব, আমরা কোনো দ্বন্দ্বে যাব না। তারা স্বতন্ত্রভাবে জনগণের লক্ষ্যে কাজ, জনগণের কল্যাণে কাজ করেছে। সেই ঐতিহ্যবাহী ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টির কার্যক্রম শুরু করে আমাদের জাতিকে রাজনৈতিকভাবে অনেক উন্নতি এবং উন্নয়নের রাজনীতি করতে পারবেন বলে আমরা আশা করি। এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম সহ নেতৃবৃন্দ, সামনে উপস্থিত শ্রোতাবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বিষয় হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি, সাধারণ মানুষ নিরাপত্তাহীনতা এবং ভোট দিতে চায়। আমি যদি প্রথম আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বলি, আসিফ নজরুল সাহেব গতকাল টিভিতে দেখেছি, উনি বিবৃতি দিয়েছেন ধর্ষকদের কি শাস্তি হবে। আমার প্রশ্ন হলো, আপনি 7 মাস ক্ষমতায় আপনি আছেন, এই নির্দেশনা কি 7 মাস আগে কিংবা 5 মাস আগে, 3 মাস আগে দিতে পারতেন না? আপনি আজকে কেন দিচ্ছেন? আজকে যখন দেখছেন যে ধর্ষক বেড়ে গিয়েছে এবং খুব কি বলবো, শিশু নির্যাতন যেটা অমানবিক, তখন আপনি বিবৃতি দিচ্ছেন, ক্ষমা চাচ্ছেন। কিন্তু আমরা বলবো, যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ক্ষমতা থাকেন, নয়তো ছেড়ে দেন, ক্ষমা চেয়ে লাভ নাই। জনগণ আপনাকে ক্ষমা করবে না যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে দেখেছি আমরা, উনিও বলছেন যে আমি পুলিশকে নির্দেশনা দিয়েছি। আপনি কি বিদেশ ছিলেন? আপনি কি এই দেশের লোক না? আপনি জানেন না আইন শৃঙ্খলার অবনতি ঘটে? আপনি পুলিশকে নির্দেশনা দিয়েছেন যেটা ইয়ে করার জন্য, আগে কি 5 মাস 7 মাস আগে কি দিতে পারতেন না? আমরা দেখেছি যে সেনা ছাউনিতে 626 জন আশ্রয় নিয়েছিল। আজ পর্যন্ত জাতি জানে না যারা কে কোথায় কিভাবে চলে গিয়েছে, তাদেরকে কিভাবে ছেড়ে দিয়েছেন। সাবের হোসেন চৌধুরী, সে তো আওয়ামী লীগের একজন মন্ত্রী ছিল, গ্রেপ্তার হওয়ার এক দুই দিন পরেই তাকে আপনি জামিন দিয়ে দিয়েছেন। কেন? কেন আপনি জামিন দিয়েছেন? লোকগুলোকে আমরা শুনতে পাই যে এখানে বাণিজ্য করেছেন, বাণিজ্য হয়েছে, তো কেন এগুলি আমরা শুনতে হবে? আমি সর্বশেষ যে কথাটা বলবো, ভোট দিতে চাই। এই ভোটের জন্য কিন্তু আমরা এই প্রায় 15 বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। একটা সুষ্ঠু নিরপেক্ষ ভোটের আয়োজন করে আপনারা মানে মানে আপনারা বিদায় নেবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালাম।
জনগণ ভোট দিতে চায় শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টির চেয়ারম্যান জনাব মোহাম্মদ সাইদুর রহমান, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় কথা বলবো। আজকে সারা দেশে যে আইন শৃঙ্খলা অবনতি এবং মানুষের যে নিরাপত্তাহীনতা, এটা চরম আকার ধারণ করেছে। একটু আগে এক ভাই আসিফ নজরুল সাহেবকে নিয়ে একটা কথা বলেছিলেন, তিনি
কোনো সুযোগ নেই বন্ধুরা। এজন্য আজকে যে সংকট, এই সংকট হচ্ছে রাষ্ট্রীয় সংকট, জাতীয় সংকট, দেশের সংকট, এদেশের মানুষের সংকট, 17 বছরের সংকট। এই সংকট থেকে উত্তরণের জন্য প্রধান যে রাস্তা তা হচ্ছে জাতীয় নির্বাচন। সেই জাতীয় নির্বাচন অবিলম্বে করতে হবে এবং এর আগে যে কাজগুলো রয়েছে, নির্বাচন অফিসারদেরকে যেই সমস্ত তালিকা ছিল হাসিনার আমলে, সেই তালিকা অতি দ্রুত সেই তালিকা পরিবর্তন করতে হবে। নির্বাচনের যে পুলিং অফিসার যেই সমস্ত কর্মকর্তারা ছিল তাদেরকে নতুন তালিকা করতে হবে। এই সমস্ত কাজ এখন পর্যন্ত আমরা দেখছি না। আমরা দেখেছি প্রধান উপদেষ্টা বারবার যখনই কথা বলেন, বলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি কথায় বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু আপনার কোনো কর্মকাণ্ডে, আপনার কোনো তৎপরতায় এখন পর্যন্ত প্রমাণ হয় নাই যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি জনগণের সাথে ভাওতাবাজি শুরু করেছেন। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। এজন্য যদি কোনো রাজনৈতিক দল ঢাল হিসাবে ব্যবহার হয়, তাদের ব্যাপারে কথা বলার সময় এসেছে বন্ধুরা। আমাদের কথাবার্তা পরিষ্কার, ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে, আমরা হচ্ছি সরকারের পক্ষে। বিগত আন্দোলন সংগ্রামে লেবার পার্টি, আমরা ছোট একটা দল, আমাদের মহানগরের নেতা আউয়াল মিয়া জীবন দিয়েছে, ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদার জীবন দিয়েছে, বিএনপির 450-র উপরে নেতাকর্মী জীবন দিয়েছে। তারপরেও এক একজনে নিজেরা নিজেদেরকে দাবি করে আমরা হচ্ছে গিয়া এটার মাস্টার মাইন্ড।
আরে মাস্টার মাইন্ড তো হচ্ছে যিনি এক দফার ঘোষণা দিয়েছেন, এক দফার ঘোষক জননেতা তারেক রহমান, যিনি 21 তারিখের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদেরকে ফোন করে ফোন করে বলেছেন রাজপথ ছেড়ে দেওয়া যাবে না, রাজপথে অবস্থান করতে হবে। যার নির্দেশে আমরা রাজপথে অবস্থান নিয়ে এই পিছনে আমরা কোনো ব্যানার ফেস্টুন নিয়ে যাই নাই, কোনো ব্যানার ফেস্টুন নিয়ে আমরা শহীদ মিনারে যাই নাই। আমরা গিয়ে সেখানে স্লোগান দিয়েছি, স্লোগান ধরেছি, আমাদের নেতাকর্মীদের নিয়ে অবস্থান করেছি, আমরা তাদেরকে সামনে রেখেছিলাম। সেই সুযোগটুকু আজকে হাইজ্যাক করে আমাদেরকে ব্ল্যাকমেইল করার যে অপচেষ্টা চলছে তা থেকে আপনারা সরে দাঁড়ান, তা না হলে দেশের ছাত্র গণ আন্দোলন আবারও হবে। একটা জিনিস পরিষ্কার মনে রাখেন, পুলিশ কিন্তু এখনো হাসিনার শোক এখন পর্যন্ত শেষ করে নাই। আমরা যদি রাজপথে নামি পুলিশ কিন্তু আমাদের কিছু করতে পারবে না। হাসিনার পুলিশকেই আমরা ভয় পাই নাই, তারপর তো বর্তমানের পুলিশ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।
বিশেষ করে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপির সমর্থন নিয়ে বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই কেন্দ্রবিন্দু আগামী নির্বাচন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এটাই হলো সত্য কথা, এটাই হলো বাস্তব কথা। আমাদের কথায় বার্তায় আচরণে এই ঐক্য ভাঙা যাবে না। যত সমস্যাই হোক আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। বিএনপি বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা বিএনপির যুগপৎ সাথী হিসেবে আমরাও ডিসেম্বরে দাবি করেছি নির্বাচন দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে অল্প করলে ডিসেম্বর আর একটু বেশি করলে প্রথমার্ধে, তার মানে মার্চ এপ্রিল। এই 4 মাসের ব্যবধান নিয়ে এত বেশি ঝগড়াঝাটি করা ভালো না, ধৈর্য ধরতে হবে। কারণ আমাদের মূল শত্রু এই ডক্টর মোহাম্মদ ইউনূস বা এনসিপি না, ন্যাশনাল সিটিজেন সাথে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সাথে আসাম, বাংলাদেশের সাথে ত্রিপুরা চলে যে অখণ্ড বাংলা প্রতিষ্ঠা করতে পারে সেই নবাব সিরাজউদ্দৌলার বাংলা। আজকে সাইদুর রহমান যেভাবে 25 সালে ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি প্রতিষ্ঠা করছে, এই যে আজকে পূর্ব বাংলা আমরা যে ভূখণ্ড, এই ভূখণ্ডর যে মানচিত্র এটা তৈরি করেছে ইন্ডিপেন্ডেন্ট মুসলিম পার্টি। প্রিয় ভাইয়ের আমার, এই সাইদুর রহমান 1/11-এর সময় বিএনপি যখন মাঠে ময়দানে না রাজনীতি করতে পারতো না, কারণ 1/11 আনাই হয়েছিল বিএনপির বিরুদ্ধে। সেই দুঃসময়ে এই সাইদুর রহমান এই প্রেস ক্লাবে বিএনপির নেতাদের প্রধান অতিথি করে সেই দিন বিএনপির পতাকাকেও সমুন্নত রাখার প্রাণান্তকর চেষ্টা করেছিল এই সাইদুর রহমান। বিএনপি তা মনে।